আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কোথায় বাড়ি? অন্যের বাড়িতে লেপা খোঁজা কাজ করে চাই চিন্তা আপনার সংসার অনেক কষ্টে চালান। মেয়ে কত বড়? বিয়ে দেওয়ার সমান হয়ে গেছে। আচ্ছা, আল্লাহ ভালো ঘরে বিয়ে শাদির ব্যবস্থা করুক। আসেন এদিকে আসেন। পাইছেন কিছু?
পারি না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কোথায় বাড়ি?
বিজয় সঞ্জুরা।
বিজয় সঞ্জুরা, বিজয়পুর।
সঞ্জুরা বিজয়।
কোথায় এসছেন?
চাইতে এসছি এটা।
কি আপনার স্বামী নাই?
জি না।
ছেলে পেলে নাই?
আচ্ছা।
কয়টা ছেলে?
দুই।
দুইটা ছেলে।
জি না, একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। ছেলে বড়?
না, মেয়ে বড়।
মেয়ে বড়। ছেলে কত বড় বয়স?
ছেলে 11।
11 বছর। কিছু করে না কাজ বাজ?
না।
স্বামী কি হয়েছে? মারা গেছে। একটা ছেলে আর একটা মেয়ে। আপনার সংসার কিভাবে চলছে এভাবে?
চাই চিনতে কাজ কাম করে
কাজ কাম কি কাজ করেন?
ব্যাপার কিছু।
অন্যের বাড়িতে?
হয়।
অন্যের বাড়িতে লেপা খোঁজা কাজ করে চাই চিন্তা আপনার সংসার অনেক কষ্টে চালান। কুরবানিতে মাংস টাংস খাইতে পেয়েছেন?
পেয়েছি বেটা, এখন 1.5 কেজি মতো।
পেয়েছেন? গরুর গোশ পেয়েছেন 1-1.5 কেজি মতো খাইছেন? আচ্ছা আচ্ছা। কখন বাইরে হয়েছেন? কি খাওয়া দাওয়া করে এসছেন?
সকালে বার হচ্ছে বেটা, রুটি করছি, চাল দুটো একদম খেয়ে এসছি, দিয়ে খাইয়ে দিয়ে একটা খাইয়ে
মেয়ে কত বড়? বিয়ে
মেয়ে বিয়ে দেওয়ার সময়।
বিয়ে দেওয়ার সমান হয়ে গেছে। আচ্ছা, আল্লাহ ভালো ঘরে বিয়ে শাদির ব্যবস্থা করুক। বুঝলেন কিছু?
বেটা কি নিয়ত দান করলে আল্লাহ দান করুক,
হ্যাঁ, আল্লাহ যে নিয়ত দিয়েছে আল্লাহ ভালো জানে, আল্লাহ অন্তর্যামী।
আল্লাহ ভালো।
ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম। আল্লাহ শুনেন শুনেন, কি করছেন? আসেন আসেন এদিকে আসেন। বাড়ি কোথায়? নাদরাবাদ। আসেন এদিকে আসেন। পাইছেন কিছু?
পারি না।
রাখেন, যান। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।